আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা চারজন, আমি বান্দা উমর ফারুক, আব্দুল হালিম সবরি, জনাব মেহেদি হাসান, আবু হেলাল ভাই, এই চারজন সহ আমরা রওনা দিচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এই জেলাগুলো একটু পরিদর্শন এবং তাদেরকে একটু আর্থিক সহযোগিতা করতে। তো আমাদের ইত্তেহাদুল উলামা হুফাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা চারজন যাওয়ার জন্য আদিষ্ট হয়েছি, পরামর্শ সাপেক্ষে যাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি, দোয়ার মাধ্যমে শুরু করলাম যাত্রা। সকলের কাছে দোয়া প্রার্থী যেন আমরা সঠিকভাবে নিরাপত্তার সহিত সেখানে পুষতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল করুন, আপনাদের দানকে যেন কবুল করুন, আপনাদের দানকে যেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মুসিবতের সময় নাজাতের জরিয়া বানায় দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।